আসসালামু আলাইকুম everyone, how are you all? আজকে আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে কীভাবে প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে হয় সেটা জানবো। এ সম্পর্কে জানার আগে আমাদের ভয়েস সম্পর্কে কিছুটা ধারণা থাকা দরকার। ভয়েস, যার অর্থ বাচ্য। ভয়েস বা বাচ্য জিনিসটা কি, এটা হয়তো আমরা অনেকেই জানি না। আমরা জানি ভার্ব, বাক্যের প্রত্যেকটি বাক্যেই একটি করে ভার্ব থাকে। এই ভার্ব যে কাজ সম্পন্ন করে তার ভিন্ন ভিন্ন ভঙ্গিকে ভয়েস বলে। ভয়েস প্রধানত দুই প্রকার, অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ ভয়েস হচ্ছে যে সকল ভয়েসে সাবজেক্ট ভার্বের কাজ সম্পন্ন করতে পারে তাদেরকে অ্যাক্টিভ ভয়েস বলে, আর যে সকল সেন্টেন্সে এক সাবজেক্ট ভার্বের কাজ সম্পন্ন করতে পারে না তাদেরকে প্যাসিভ ভয়েস বলে। একটা গুরুত্বপূর্ণ জিনিস কি, শুধুমাত্র তিন ধরনের সেন্টেন্সেই ভয়েস চেঞ্জ হয়। এই তিন ধরনের সেন্টেন্স কি কি? অ্যাসার্টিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং ইম্পারেটিভ সেন্টেন্স। আজকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে কীভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভে ট্রান্সফর্ম করতে হয় সেটাই জানবো। অ্যাক্টিভ থেকে প্যাসিভে করার জন্য আমরা একটা মাত্র রুলস সম্পর্কে জানবো, সেটা কি? প্রথমে হচ্ছে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। আমরা অবজেক্ট কীভাবে চিনবো এটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে বাক্যে ভার্বের পরে এবং প্রিপোজিশনের আগে যদি কোনো ওয়ার্ড থাকে যা দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর নাম বোঝাচ্ছে, তাহলে সেটি হচ্ছে অবজেক্ট। আর যদি প্রিপোজিশন না থাকে তাহলে সাধারণত ভার্বের পরে যে যদি এরকম কোনো ওয়ার্ড থাকে তাহলে তাদেরকে হচ্ছে অবজেক্ট আমরা চিনে ফেলবো। এখন অবজেক্টের সাবজেক্ট বানাবো অবজেক্টকে। এরপর হচ্ছে টু বি ভার্ব। বাক্যের টু বি ভার্ব যদি না থাকে সেক্ষেত্রে আমরা যদি মেইন ভার্ব প্রেজেন্ট ফর্মে থাকে অ্যাম is আর ব্যবহার করব, আর যদি পাস্ট ফর্ম থাকে তাহলে ওয়াজ ওয়ার ব্যবহার করব। আর যদি এই যে এখানে অনেকগুলো টু বি ভার্ব আছে এগুলো থাকে সেক্ষেত্রে আমরা এগুলো সহ বিং ইউজ করব। এরপর আছে have, has, had, shall have, will have, এগুলো যদি থাকে বাক্যে আমরা টু বি ভার্বের জায়গায় বসাবো এগুলো সহ বিন। এরপর আছে shall, should, will, would, can, could, may, might, এগুলো থাকলে আমরা বসাবো বি। টু বি ভার্বও আমরা বুঝতে পেরেছি। এবার হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আমরা জানি প্রত্যেকটা ভার্বের তিনটা ফর্ম থাকে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। এখানে আমরা ভয়েস চেঞ্জের সময় প্যাসিভ সেন্টেন্সে আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করবো ভয়েসের। এরপর আমরা ব্যবহার করব বাই। বেশিরভাগ ক্ষেত্রে প্রায় 95% সময় অ্যাক্টিভ থেকে প্যাসিভে রূপান্তর করার সময় বাই ব্যবহার করতে হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে এর কিছুটা ভিন্নতা দেখা দিতে পারে। এরপর আছে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম। ঠিক যেভাবে আমরা অবজেক্টকে সাবজেক্ট করব একইভাবে কিন্তু আমরা সাবজেক্টকেও অবজেক্ট বানাবো। এইবার আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। আচ্ছা, এখানে একটা অ্যাক্টিভ ভয়েস আমরা লিখে নিয়েছি। এই অ্যাক্টিভ ভয়েসটাকে আমরা কীভাবে প্যাসিভ করব সেটা আজকে দেখি। আচ্ছা, আমরা প্যাসিভ, এখন আমাদের রুলসের সর্বপ্রথম ছিল অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। এখানে অবজেক্ট যেহেতু ভার্ব রয়েছে প্লেয়িং, ভার্বের পরে রয়েছে দেম, দেমটা হচ্ছে অবজেক্ট। এখন দেমের সাবজেক্টিভ ফর্মটা আমরা লিখব।
এবার আমরা অনেকেই একটা জিনিস ভুল করব, এখানে টু বি ভার্ব যেহেতু আছে আমরা কি করব, ওয়াজ লিখে ফেলবো। ওয়াজ কিন্তু লিখলে হবে না, কারণ আমাদের মাথায় থাকতে হবে যে ওয়াজ ওয়ার দুইটাই কিন্তু আমরা পাস্ট ফর্মের জন্য ব্যবহার করি। একইভাবে এম is আর তিনটেই আমরা ব্যবহার করি প্রেজেন্ট ফর্মের জন্য। এখন আমরা যেহেতু ওয়াজটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম আর ওয়্যার হচ্ছে প্লুরাল ফর্ম, দে যেহেতু প্লুরাল তাই আমরা প্লুরাল ফর্মটা ব্যবহার করব। এর আগে যে বক্সটা ছিল সেখানে আমরা দেখেছিলাম ওয়াজ ওয়্যার থাকলে সেগুলো সহ বিইং হয়, তো আমরা এখানে বিইংটা লিখবো। এরপর কি আছে? এরপর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আমরা জানি হেল্পের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হেল্পড, হেল্পটা লিখি আমরা। এরপর হচ্ছে রুলস অনুযায়ী বাই, বাই আমরা এখানে বাই লিখবো। বাই লেখার পর আমরা সাবজেক্টের যে অবজেক্টিভ ফর্মটা রয়েছে সেটা লেখার চেষ্টা করব। সাবজেক্টটা কি ছিল? এখানে ছিল সাবজেক্ট হি, হি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম, তো আমরা হিম লিখব। এইভাবে আমরা খুব সহজে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে পারি। এরপর আমার আরও দুজন ক্লাসমেট এসে এই পরের দুটো সেন্টেন্সকে তোমাদের বুঝিয়ে দেবে কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হয়। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
আলাইকুম রহমতুল্লাহ টু এভরিওয়ান। আজকে আমাদের টপিক হচ্ছে ভয়েস। ভয়েস সম্পর্কে আমরা আজকে শিখব। ইতিপূর্বে আমার সহপাঠী তোমাদের সবাইকে ভয়েস সম্পর্কে ধারণা দিয়ে গেছে। এখন আমি রাহিদুল ইসলাম রোহান, অষ্টম শ্রেণীতে পড়া ছাত্র, তোমাদেরকে অন্য আরেকটি সমস্যার সমাধান করে দেখাবো। প্রথমে আমরা যদি একটি সেন্টেন্সকে অ্যাক্টিভ টু প্যাসিভে রূপান্তর করতে চাই, তখন আমাদের সর্বপ্রথম সেন্টেন্সটাকে পড়ে নিতে হবে ভালো করে। এখানে সেন্টেন্সটি হচ্ছে হৃদয় প্লেস ক্রিকেট। এখন এখানে আমাদের প্রথম ধাপ হবে সেন্টেন্সের সাবজেক্ট, অবজেক্ট এবং ভার্ব কোনটা, এই তিনটা চিহ্নিত করে নেওয়া। এখানে সাবজেক্ট হচ্ছে হৃদয়, আমরা লিখে নিই নিচে, প্লেস হচ্ছে ভার্ব এবং ক্রিকেট হচ্ছে অবজেক্ট। আমরা রুলে দেখেছিলাম যে একটা সেন্টেন্সকে যখন প্যাসিভে আমরা রূপান্তর করব, তখন আমাদের প্রথম রুল হবে সাবজেক্টকে অবজেক্টে নিয়ে যেতে এবং অবজেক্টকে সাবজেক্টে রূপান্তর করতে হবে। এখন এখানে অবজেক্ট যেহেতু ক্রিকেট, আমরা সর্বপ্রথম লিখব ক্রিকেট। পূর্বে আমরা যে একটি বক্স দেখেছিলাম, সেই বক্সে ছিল যদি টু বি ভার্ব থাকে, টু বি ভার্ব সহ কিছু বিইং, বিন, বি এসব বসাতে হয়। যেহেতু আমাদের সেন্টেন্সে কোনো টু বি ভার্ব নেই, মেইন ভার্ব রয়েছে, তাই আমাদের মেইন ভার্বটি প্রেজেন্ট ফর্মে রয়েছে নাকি পাস্ট ফর্মে রয়েছে সেটি দেখতে হবে। যেহেতু এখানে প্লেস রয়েছে, আমরা বুঝতে পারছি এটি হচ্ছে প্রেজেন্ট ফর্ম। তাই প্রেজেন্ট ফর্ম থাকলে আমরা মূলত এম is আর থেকে যে কোনো একটি বসাতে পারি। এখন আমরা সাবজেক্ট অনুসারে এখানে ইজ বসাতে হবে আমাদের। আমরা ইজ লিখি।
এখন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, যেহেতু ভার্ব আছে প্লে, আমরা প্লেয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম হিসেবে জানি প্লেড, আমরা প্লেড লিখি। রুলের নিয়ম অনুসারে আমরা বাই লিখব। এখন যেটা সাবজেক্ট ছিল সেটাকে অবজেক্টে নিয়ে যেতে হবে। সাবজেক্ট যেহেতু ছিল হৃদয়, তাই আমাদের হৃদয় লিখতে হবে, এর অবজেক্ট এটাই হৃদয়। এর মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে একটি ভয়েসের অ্যাক্টিভ সেন্টেন্সকে প্যাসিভে রূপান্তর করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শফিউল হক শাফি, গ্রিনফেয়ার আইডিয়াল স্কুলের অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত একজন ছাত্র। আমি আজ আপনাদের বুঝিয়ে দেবো কীভাবে অতি সহজে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে পারি। ইতিমধ্যে আমার দুজন সহপাঠী আপনাদের হয়তো বুঝিয়ে গিয়েছেন কীভাবে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে হয়। যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আমি আবার আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে আমাদের অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভে রূপান্তর করতে হলে প্রথম আমাদের জন্য অতি সহজ একটি রুল, সেটি হলো এই রুলটি। এই রুলটি হলো যে সাবজেক্টটাকে অবজেক্ট করতে হবে। আমরা জানি প্রত্যেকটা বাক্যেই একটি অবজেক্ট, সাবজেক্ট, ভার্ব থাকেই, তাই অবজেক্টটাকে আমাদের সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে হবে। দ্বিতীয় ধাপ হলো টু বি ভার্ব। আমরা টু বি ভার্বগুলো হলো am, is, are, was, were, being, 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 have, has, had, do, does, shall, should, will, can, can, may, might, ought to, is to, etcetera. বাক্যতে যদি টু বি ভার্ব থাকে তাহলে এগুলো সহ আমাদের বসাতে হবে, টু বি ভার্ব থাকলে বসাতে হবে বিং, বি, বিন। আর যদি এম, is, are, was, were থাকে তাহলে বসাতে হবে বিং, have, has, had থাকলে বসাতে হবে বিন, এবং মডেল অক্সিলারি অর্থাৎ shall, should, will, would, can, could, may, might, ought to, is to, need, must এগুলো থাকলে বসাতে হবে ভি। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যদি তাতে অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমাদের কী হতে হবে, দেখতে হবে মেইন ভার্ব। এখানে যদি মেইন ভার্বটি হয়ে থাকে প্রেজেন্ট ফর্ম তাহলে এম, is, আর বসাতে হবে, আর যদি পাস্ট ফর্ম হয়ে থাকে তাহলে বসাতে হবে ওয়াজ, ওয়্যার। তবে এগুলোর সঙ্গে বিং, বিন, ভি বসাতে পারবো না আমরা। এর দ্বিতীয় ধাপ হলো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আমাদের ভার্বের আমরা জানি প্রত্যেকটি ভার্বের তিনটি ফর্ম রয়েছে, present form, past form, past participle. আমাদের পাস্ট পার্টিসিপল ফর্মটি বসাতে হবে, তারপর বসাতে হবে নিয়ম অনুসারে বাই, এবং অবশেষে অবজেক্টকে সাবজেক্টের মতনই সাবজেক্টকে অবজেক্ট হিসেবে ব্যবহার করতে হবে। আশা করি আপনারা বুঝেছেন। এখন আমি একটি উদাহরণের মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তা হলো এই উদাহরণটি, এখানে সাবজেক্ট হলো হি, এবং এখানে টু বি ভার্ব রয়েছে যা হলো হ্যাজ, এবং এটি হলো মেইন ভার্ব আর এটি হলো অবজেক্ট। তো আমরা নিয়ম অনুসারে প্রথমেই অবজেক্টটাকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে হবে। এখানে অবজেক্ট যেহেতু রয়েছে the work, তাই আমরা এখানে দ্য ওয়ার্ককে সাবজেক্ট হিসেবে ব্যবহার করলে তা দ্য ওয়ার্কই হবে। নিয়ম অনুসারে টু বি ভার্ব থাকলে এগুলো সহ বিং, বিন অথবা বি ব্যবহার করতে হবে। যেহেতু এখানে রয়েছে হ্যাজ, যেহেতু এখানে রয়েছে হ্যাজ, তাই আমরা এটি সহ ব্যবহার করব বিন। এবং আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল যেহেতু বসাতে হবে, এখানে মেইন ভার্বটি পাস্ট পার্টিসিপল ফর্মেই রয়েছে, তাই আমরা ডান বসিয়ে দেব। এবং অবশেষে সাবজেক্টটাকে অবজেক্ট হিসেবে ব্যবহার করতে হবে, যা হি এর অবজেক্টিভ ফর্ম হলো হিম। সরি, একটু ভুল হয়েছে যে আগে আমাদের নিয়ম অনুসারে এখানে বাই রয়েছে, তাই আমাদের বাই হিসেবে ব্যবহার করতে হবে, বাইটি ব্যবহার করতে হবে, বাই। তারপর here objective form হলো হিম। আশা করছি তোমরা বুঝে গেছো। আমরা এভাবে অতি সহজে একটি অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে পারবো। এই বলে আমি আমার কাছে এখানে।